নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যখন হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কোনো ফটো বা ভিডিও আপলোড করেন তখন দেখে থাকবেন যে আপনারা যে কোয়ালিটিতে ফটো বা ভিডিও আপলোড করেন, আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু সেই কোয়ালিটি থাকে না, অর্থাৎ কোয়ালিটি অনেক লো হয়ে যায়। কিন্তু আজকে আপনার সামনে এমন একটি টিপসের কথা বলবো যেখানে আপনি এইচডি কোয়ালিটিতে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ফটো বা ভিডিও আপলোড করতে পারেন। সেটি কিভাবে করবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, হোয়াটসঅ্যাপে এইচডি কোয়ালিটিতে স্ট্যাটাস আপলোড করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে প্লাস বলে আইকন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ চ্যাট অপশনটি দেখতে পাবেন, অর্থাৎ মাইসেলফ চ্যাট যে অপশন রয়েছে সেই অপশনটি আপনারা দেখতে পাবেন, সেখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনারা আপনাদের পার্সোনাল ফটো ভিডিও সেভ করে রাখতে পারেন। আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যে ফটো বা ভিডিও আপলোড করতে চান সেই ফটো ভিডিও আপনাদের এখানে সেন্ড করতে হবে। তো সেন্ড করার জন্য বন্ধুরা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা যে ফটো বা ভিডিওটি আপনারা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপলোড করতে চান সেই ফটোটি এখান থেকে আপনারা বেছে নেবেন। তো আমি যে ফটোটি হোয়াটসঅ্যাপে এইচডি কোয়ালিটিতে আপলোড করতে চাই সেই ফটোটি আমি এখান থেকে বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনার উপরে এইচডি বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে এইচডি কোয়ালিটি বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের ফটোটি এইচডি কোয়ালিটিতে এখানে সেন্ড হয়ে যাবে। তো এই ফটোটি আপনারা কিভাবে এইচডি কোয়ালিটিতে আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপলোড করবেন সেটি বলা যাক। তো আপলোড করার জন্য বন্ধুরা আপনারা যে ফটোটি আপনারা এখানে সেন্ড করেছেন সেই ফটোটির উপরে লং প্রেস করবেন। তো আমি এখানে লং প্রেস করছি। লং প্রেস করার পরে বন্ধুরা আপনারা উপরে থ্রি ডট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে মাই স্ট্যাটাস বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে অ্যারো বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনাদের ফটোটি যদি কোনো ক্যাপশন দিতে চান তাহলে আপনারা এখানে ক্যাপশন দিতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের ফটোটি যদি এডিট করতে চান তাহলে আপনারা এখানে ফিল্টার বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দের ফিল্টার আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটি ফিল্টার আমি বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যদি কোনো ক্যাপশন দিতে চান তাহলে দিতে পারেন। তো আমি একটি ক্যাপশন দিয়ে দিচ্ছি।
ক্যাপশন দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সেন্ড বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখবেন যে আপনারা যে কোয়ালিটিতে ফটোটি তুলেছিলেন সেই কোয়ালিটিতেই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপলোড হয়ে গেছে, অর্থাৎ এইচডি কোয়ালিটিতে আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটি আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে এইভাবে যে কোনো ফটো বা ভিডিও এইচডি কোয়ালিটিতে আপলোড করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।